ইতিহাস বলতে আমাদের চোখে কি ভাসে? বিশাল যুদ্ধক্ষেত্র, তলোয়ারের ঝনঝনানি, লক্ষ লক্ষ সৈন্য, তাই তো? কিন্তু বাংলার ইতিহাস কি শুধুই দিনের আলোতে লেখা হয়েছে? না, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মোড় ঘোরানো অধ্যায়গুলোর কয়েকটা লেখা হয়েছিল রাতের গভীরে, নিঃশব্দে। একবার ভেবে দেখুন তো কথাটা। এর মানে কি? এর মানে হল, সবচেয়ে বড় পরিবর্তনগুলো হয়তো আমাদের চোখের সামনেই ঘটেনি। সেগুলো ঘটেছে খুব গোপনে, যখন গোটা পৃথিবী ঘুমিয়েছিল। হ্যাঁ, ঠিক তাই। একটা গোটা সাম্রাজ্য উল্টে দিতে, একটা জাতির ভাগ্য চিরদিনের জন্য বদলে দিতে অনেক সময় শুধু একটা রাতই যথেষ্ট। আজ আমরা সেই রকমই কিছু রাতের গল্প শুনব। চলুন তাহলে আমরা ডুব দিই সেই সব রাতের গভীরে, যেখানে সামান্য অসতর্কতায় বিশ্বাস ভেঙেছিল আর বাংলার ইতিহাস চিরদিনের জন্য পাল্টে গিয়েছিল। আমাদের এই যাত্রার প্রথম পর্বে আমরা দেখব কিভাবে বাংলা তার স্বাধীনতা হারিয়েছিল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই পতনগুলোর একটাও কিন্তু বিশাল কোনো যুদ্ধের ময়দানে হয়নি, বরং হয়েছিল রাতের আধারে ষড়যন্ত্র আর অসতর্কতার সুযোগ নিয়ে। আমরা মূলত ফোকাস করব তিনটা রাতের ওপর: 1203, 1757 আর 1799। দেখুন, শত শত বছরের ফারাক, কিন্তু ঘটনাগুলোর মধ্যে একটা অদ্ভুত আর ভয়ের মিল আছে। প্রত্যেকটা রাতেই বাংলা তার ইতিহাসের মোড় এমনভাবে ঘুরিয়ে দিয়েছিল যা আর ফেরানো যায়নি। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, সময়টা 1203 সাল। সেন বংশের রাজধানী নদিয়া। রাজপ্রাসাদে তখন উৎসবের ধুম, চারদিকে আলো, নাচ, গান, হইচই। সবাই নিশ্চিত যে তারা একেবারে নিরাপদ। কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে ইতিহাসের সবচেয়ে বড় ঝড়টা দরজায় কড়া নাড়ছে। আর ঠিক এই ভুল আত্মবিশ্বাসের সুযোগটাই নিয়েছিলেন বখতিয়ার খিলজি। মাত্র 18 জন সৈন্য, ভাবা যায়? রাজ্যের প্রহরীরা অপ্রস্তুত, রাজা অসতর্ক। ব্যাস, এক রাতের একটা ভুলে বাংলার ইতিহাসের একটা গোটা পাতা ছিঁড়ে গেল। এবার টাইম ট্রাভেল করে সোজা চলে আসা যাক 1757 সালে, পলাশির যুদ্ধ। নামটা তো আমরা সবাই জানি, কিন্তু দিনের বেলার ওই যুদ্ধটা ছিল সত্যি বলতে একটা সাজানো নাটক। আসল খেলাটা তো হয়ে গিয়েছিল তার আগের রাতেই। ভাবুন নবাব সিরাজউদ্দৌলার অবস্থা। নিজের তাঁবুতে বসে আছেন, চারপাশে নিজেরই সেনাপতিরা, অথচ বিশ্বাস করার মতো একজনও নেই। মীরজাফরের মতো মানুষেরা সেই রাতেই ইংরেজদের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছিল। মানে যুদ্ধ শুরুর আগেই আসলে নবাব হেরে বসেছিলেন। এবার আমরা যাচ্ছি 1799 সালে। এখানে কিন্তু কোনো তলোয়ারের ঝনঝনানি নেই, কোনো রক্তের দাগ নেই, কোনো যুদ্ধ ঘোষণারই দরকার পড়েনি। পরিবর্তনটা এসেছিল আরও নিঃশব্দে, আরও গভীরে। কিভাবে? গভীর রাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসে একটা কাগজে শুধু কয়েকটা সই হলো, আর ওই একটা সই, ব্যাস, বাংলা তার শেষ স্বাধীনতাটুকুও হারিয়ে ফেলল। খাতায় কলমে পরাধীন হয়ে গেল। আমরা ইতিহাসে পড়ি কোম্পানি শাসনের শুরু, কিন্তু এর পেছনের গল্পটা আসলে একটা রাতের ঠান্ডা মাথার ষড়যন্ত্রের।
কিন্তু রাত কি শুধুই হারানোর গল্প বলে? সব সময় না। ওই একই অন্ধকার কিন্তু প্রতিবাদের জন্মও দিতে পারে। চলুন এবার তেমনই একটা গল্প শুনি, নীল বিদ্রোহের আগুনের গল্প। দিনের বেলায় যারা ছিল ব্রিটিশ নীলকরদের বুটের নিচে পিষ্ট হওয়া সাধারণ কৃষক, রাতের আঁধারেই তারা হয়ে উঠত দুঃসাহসী বিদ্রোহী। নিজেদের সম্মান বাঁচাতে, অস্তিত্ব রক্ষা করতে গ্রামের পর গ্রাম জুড়ে নীলকুঠিগুলোতে দাও দাও করে আগুন জ্বলত। ওই আগুনই ছিল তাদের প্রতিবাদের ভাষা, তাদের মুক্তির সংগ্রাম। ইতিহাসের বইতে আমরা আন্দোলন পড়ি, কিন্তু সত্যিটা হলো, বাঙালির যে প্রতিবাদী চরিত্র, তার আসল জন্ম কিন্তু কোনো দিনের বেলার মিটিং মিছিলে হয়নি। এর জন্ম হয়েছিল ওই নীল বিদ্রোহের আগুন ঝরা রাতগুলোতেই, যখন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর সাধারণ কৃষকেরা ঘুরে দাঁড়িয়েছিল। আচ্ছা, এতগুলো গল্প তো শুনলাম, তো এখান থেকে আমরা কি শিখতে পারি? কেন ইতিহাসের বড় বড় বাঁকগুলো এই রাতেই নেয়? চলুন এর কারণগুলো একটু খুঁজে দেখি। সম্ভবত সবচেয়ে বড় শিক্ষা এটাই, রাজ্য তলোয়ার দিয়ে হারায় না, রাজ্য হারায় ঘুম দিয়ে, মানে অসতর্কতা দিয়ে। যখনই কোনো শাসক বা জাতি ভাবে যে তারা পুরোপুরি নিরাপদ, ঠিক তখনই সবচেয়ে বড় বিপদটা হানা দেয়। এর কারণগুলো কিন্তু বেশ সোজা সাপটা। রাতে স্বাভাবিকভাবেই মানুষ দুর্বল থাকে, শরীর মন দুটোই পাহারা কমে যায়। আর এই সুযোগেই ষড়যন্ত্রকারীরা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। আর সমস্যাটা হলো, রাতে নেয়া একটা ভুল সিদ্ধান্ত দিনের আলোয় আর শোধরানোর সুযোগ পাওয়া যায় না। ইতিহাসের এই শিক্ষাগুলো কিন্তু আজকের দিনেও এক বিন্দু পুরনো হয়নি। প্রশ্নটা তাই আমাদের সবার মনে ওঠা উচিত, আমরা যখন রাতে নিশ্চিন্তে ঘুমাই, আমরা কি আসলেই নিরাপদ? নাকি ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করার জন্য আরও একটা রাতের অপেক্ষায় আছে? শেষ পর্যন্ত এটাই সত্যি যে যে পরিবর্তনগুলো একটা দেশের ভাগ্য চিরদিনের জন্য পাল্টে দেয়, সেগুলো কিন্তু ঢাকঢোল পিটিয়ে আসে না। সে আসে খুব সন্তর্পণে, খুব চুপচাপ, একটা সাধারণ রাতের গভীরে। আর পরদিন সকালে উঠে হয়তো দেখা যায় চেনা পৃথিবীটা আর আগের মতো নেই।